হ্যালো my viewers, আজকে তোমাদের সঙ্গে আমি একটা ছোট্ট ব্লগ শেয়ার করছি। আমি জানি না আমার কিছুদিন ধরে আমার শরীরটায় কী হয়েছে আর কার নজর লেগেছে, থেকে থেকে আমার শরীরটা না খুব খারাপ হয়ে যাচ্ছে। তো আজকে আমি অফিস যাইনি। আমার সকালবেলায় উঠে না আমার ঠিক শরীরটা ভালো লাগছিল না, গতকাল রাত থেকেই শরীরটা খারাপ ছিল। বাড়িতে কিছু পার্সোনাল কাজও ছিল। তো পার্সোনাল কিছু আমার কাজ সারার পর আমার আজকে ইচ্ছা হয়েছিল বাড়িতে আর লাঞ্চ করব না, বাইরেই লাঞ্চ করব, তাও আবার ভূতের রাজা দিল বরে, because এইসব জায়গায় লাঞ্চটা ঠিকঠাক আমার মনে হয়। যেহেতু বাঙালি ভাই, বাঙালি খাবারই পছন্দ করব তাই। তো আজকে ওখানে চলে গেলাম, এটা হচ্ছে সোদপুরে গিয়েছিলাম ভূতের রাজা দিল বরে খেতে। তো ওখানে গিয়ে এইবারে আমি আর মানে আলাদা আলাদা করে কিছু অর্ডার করিনি, because হচ্ছে আমি থালি অর্ডার করেছিলাম। থালিটা দেখলাম অনেক রকম ভ্যারাইটির খাবার আছে, প্লাস হচ্ছে সব রকম টেস্ট করা যাবে। আর থালিটা যদি দুজন কখনো যাও তো আমি সাজেস্ট করব থালি নেওয়াটাই বেটার। যাই হোক, থালিটা বেশি একটা খুব একটা যে এক্সপেন্সিভ সেটাও নয়, বাজেটের মধ্যেই 2000-এর মধ্যে কমপ্লিট হয়ে যাবে। এই থালিটা নিয়েছিল 1927, ওই 2000-ই ধরে রাখো। যাই হোক, তার মধ্যে ছিল, এই থালির মধ্যে ছিল এক তো প্রথম কথা হচ্ছে মানে এত আইটেম আমি বলতে পারবো না কি গুছিয়ে জানি না, তাও আমি চেষ্টা করছি। আর একটা জিনিস এদের সব থেকে আমার টুইস্ট যেটা খুব ভালো লাগে, ঢোকার সাথে সাথে প্রদীপ জ্বালানো আর এই তালি বাজানোটা। যাই হোক, থালিতে ছিল আজকে হচ্ছে রাইস, পোলাও, মাটন, তারপর ইলিশ ভাপা, চিংড়ি ভাপা, ভেটকি পাতুরি, চাটনি, পাঁপড়, পায়েস, মানে আরও অনেক কিছু। যাই হোক, অত কিছু বলতে পারছি না, দেখে বুঝতেই পারছো। এখানে আমার সবথেকে বেস্ট লেগেছিলো হচ্ছে চাটনিটা, পায়েসটা, মাটনটা। আর মাটন আমি খুব একটা খাই না, যদিও এক পিসই খেয়েছিলাম, তাও খেয়েছিলাম, কিন্তু আমার ভালো লেগেছিলো। যাই হোক, আর খাওয়া কমপ্লিট, দেখতেই পাচ্ছ আমি যেরকম ছিঁড়িয়ে বিছিয়ে খেয়েছি। যাই হোক, কেউ প্লিজ বাজে কমেন্ট করবে না। আর খাওয়া কমপ্লিট, এবার বাড়ি ফিরছি। চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। ওকে।